ছেলেটি দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকে এবং তার বাহুর নিচে ঝুলতে থাকে দুটি ধারালো ছুরি। তারপর ছেলেটি 25-25 কিলো ওজনের দুটি পানির বালতি তুলে, কারণ তাকে একটি সরু ও উঁচু জায়গা পার হতে হবে। তাদের পৌঁছাতে হয় পাহাড়ের শেষে এবং পানি একটি খাদের মধ্যে ঢালতে হবে। কিন্তু কাজটা এত সহজ ছিল না। ছেলেটির হাতে দুটো সবসময় প্রসারিত রাখতে হয় এবং ভারসাম্যও রাখতে হয়, কিন্তু হাত যদি সামান্য নিচে নেমে যায় তবে সেই ছুরিগুলো সরাসরি শরীরে ঢুকে যেতে পারে। শুরুতে ছেলেটি বারবার ব্যর্থ হতে থাকে, তাই দ্রুত প্রমোশন পাওয়ার জন্য প্রতিদিন ছেলেটি 300 বালতি পানি তোলা শুরু করে। তারপর কয়েক মাসের মধ্যে ছেলেটি বাকি সব শিষ্যদের ছাড়িয়ে যায়। তখন ছেলেটি দুই বালতি পানি তুলে এমনভাবে হেঁটে যায় যেন আকাশে উঠছে, আর তবুও তার মধ্যে এত শক্তি থেকে যায় যে সে অন্যদেরও সাহায্য করতে পারে। কিন্তু যখন গুরু তা জানতে পারে তখন সে তাকে বকাঝকা করে এবং বলে ট্রেনিং এর সময় অন্যদের সাহায্য করা উচিত নয়, এতে তারা নিজেদের শেখার সুযোগ হারায়। লোকটি ভেতরে ভেতরে ভয় পেলেও কথাটা বুঝতে পারে। গুরু যখন তাকে অনুমোদন দেয় তখন ছেলেটিকে পরবর্তী স্তরে পাঠানো হয়। আর এবারকার ট্রেনিং ছিল আরো অদ্ভুত। ছেলেটিকে কানে শুনতে হয় গুরুর ঘন্টার আঘাতের আওয়াজ এবং প্রতিটি বিটের সঙ্গে সঙ্গে তাকে বাজাতে হবে এক একটি ঘন্টা এবং তাকে বিশেষ হাতুড়ি দিয়ে আঘাত করতে হয়। শুরুতেই এই প্রশিক্ষণ দেখে ছেলেটি খুশি হয় না, কারণ তার মনে হয় যে ঘন্টা বাজানো মানে সময় নষ্ট করা। কিন্তু হাতুড়ি হাতে নিয়েই বুঝতে পারে যে ব্যাপারটা কতটা কঠিন। হাতুড়িটির ওজন ছিল মাত্র 10 কিলো, কিন্তু সেটা একটি লম্বা ও নমনীয় বাঁশের দণ্ডের সঙ্গে যুক্ত থাকে, কোনো শক্তপোক্ত ভরও থাকে না। ফলে এটা ধরতে গিয়ে মনে হচ্ছিল যেন 120 কিলোর ভার। তাছাড়া ছেলেটিকে কেবল এক হাত ব্যবহার করতে হবে। শুরুতে ছেলেটি হাতুড়ির খুব কাছ থেকে দণ্ডটি ধরে কোনো রকমে তুলতে পারে। কয়েকবার চেষ্টা করার পর ছেলেটির কবজিতে একেবারেই শক্তি থাকে না। ছেলেটি তখন গুরুর দিকে তাকায়, কিন্তু গুরু তখনও শান্তভাবে কাঠের মেঝেতে তাল দিতে থাকে। হঠাৎ তার ভেতরে প্রতিযোগিতার আগুন জ্বলে ওঠে। ছেলেটি শক্ত করে দণ্ডটি ধরে ঘন্টা বাজায়, যদিও কবজি আঘাতে জখম হয়ে যায়, তবুও সে হাল ছাড়ে না। কয়েক মাসের মধ্যেই সে দণ্ডের একেবারে নিচের দিকে ধরে হাতুড়ি তুলতে পারে। এতে ছেলেটির আঘাতগুলো আরো সঠিক এবং শক্তিশালী হয়। অবশেষে ছেলেটি পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং তাকে প্যাভিলিয়নের সুপারভাইজার করে দেওয়া হয়। তারপর শুরু হয় ছেলেটির পরবর্তী স্তরের প্রশিক্ষণ। কিন্তু এবারের পরীক্ষা আসে আরো দ্রুত গতিতে এবং ছেলেটিকে দাঁড়িয়ে থাকতে হয় আগরবাতির ধোঁয়ার মধ্যে। ছেলেটির চোখ শুধু আগুনের শিখার ওপরেই নিবদ্ধ থাকে, যেগুলো এদিক ওদিক খেলতে থাকে, কিন্তু এই পুরো প্রক্রিয়ায় তার মাথা একটুও নড়তে পারে না। শুরুতে ছেলেটির ভেতরে ভরপুর আত্মবিশ্বাস থাকে। ছেলেটির চোখ আগুনের শিখাগুলোকে দ্রুত অনুসরণ করতে থাকে, কিন্তু যতই গুরু গতি বাড়ায় ততই তার মাথা অনিচ্ছাকৃতভাবে নড়ে যায় এবং ছেলেটি আগুনে পুড়ে যায়। গুরু তখন তাকে কঠোর স্বরে সতর্ক করে, তোমার চোখই যথেষ্ট, তোমার মাথা যেন আর না নড়ে। এইবার ছেলেটি সম্পূর্ণ শান্ত হয়ে যায় এবং মনকে স্থির করে। গুরু যতই শিখার গতি বাড়ায় ততই ছেলেটির মাথা আর একটুও নড়ে না, একেবারে স্থির ও দৃঢ় অবস্থায় থাকে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।